মাশাআল্লাহ মাশাআল্লাহ, টপ লেভেলের সব তোতাপুরী ছাগল। এটা আপনি তোতাপুরী জিবলা না ভাই?
এটা জিব্বা।
জিবলা অবশ্যই একটু বাড়ায় আছে।
বয়স হলো আপনার 5 মাস,
আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটি। দেখেন এগুলো হলো বয়স কেবল শুরু হয়েছে অনেক। ভাই এই ছাগলটা আপনি কেমন দাম বলতেছেন ভাই?
হলো 55,000।
অন্ত ভাই এখানে কি দামাদামের সুযোগ আছে ভাইয়া?
অল্প সামান্য আলোচনা করতে পারে।
তোতা
এটাও তোতাপুরী।
সুন্দর। কয় দাঁত গেছে ভাই অন্ত ভাই?
এটা
এর আগে কয়বার বাচ্চা করছিল?
এর আগে আমার কাছে দুইবার বাচ্চা দিচ্ছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 50,000।
এটার পাঁচ দেখেন, এটার পাঁচ কিন্তু খুব ভালো। অন্ত ভাই এটা আপনার কয় দাঁতের ছাগল?
এটা 6,000।
বাচ্চা চেহারা দেখেন, দেখেন দর্শক।
এটার বাচ্চা এটা, প্রতিটা আমার বাচ্চা আলা।
হ্যাঁ আচ্ছা, এটা ওর বাচ্চা না?
জি, এটা হলো 3 মাস পুরানি ভাই।
ওই পাশটা ঘুরে দেখেন তো অন্ত ভাই। হ্যাঁ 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 ধরেন তো বাস। জান এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 40,000 টাকা। এক দামে তো কোনো কিছু হয় না ভাই, অল্প সামান্য তার আলোচনা করতে পারবে।
কিছু সুযোগ রাখছেন
আমি তো ওরকম ভাবে দামও চাচ্ছি না যেন মানুষ আতঙ্কিত হয় দাম।
না?
এটা আপনার 22,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, একটা খুব সুন্দর ছাগল চকলেট। এটার পাঁচ দেখেন, এটা নিয়ে না ভাই? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের কাছে। এই খামারটা হলো বনপাড়া বাজারের উপরেই এই খামারটা অবস্থিত। ভাইয়ের নাম হলো অন্ত ভাই। ভাইয়ের কাছে কিছু সুন্দর ছাগল আছে, জিবলা বাচ্চা আছে পাঠা, এবং আরেকটা পাঠার বাচ্চা আছে, এবং বড় ছাগল আছে দুইটা, মোটামুটি 6টা ছাগল আছে সেলের মতো। উনি একজন প্রান্তিক খামারি, ছাগল কিছু সেল করে দিবে। আর কোয়ালিটি কেমন ভাই, দাম খুব সীমিত দাম ইনশাল্লাহ দিবে ছাগলগুলা। আপনারা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, আর ভাইয়ের সাথে একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোট ছাগল আছে কয়টা ভাই?
মোট ছাগল 6টা, দুইটা বড় ছাগল আর দুইটা হলো মেয়ে ছাগল বাচ্চা, আর দুইটা পাঠা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেয়ে তাই না?
একটা
মানে মূলত আপনি <clears throat> sell করে দিচ্ছেন কেন সব?
সেল করে দিচ্ছি ভাইয়া বর্তমান, মানে এগুলা দেখাশোনা করতে আমার ওয়াইফ, এখন ওয়াইফ অসুস্থ, আর আমি ধরেন একটু ব্যবসা বাণিজ্যের মধ্যে বিজি থাকি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঈদের আগে।
হ্যাঁ, তো এই সার্বিক এই বিষয় নিয়ে কারণে মানে সমস্যা হচ্ছে।
মানে দেখাশোনা একটু ইয়া হচ্ছে আর কি। দর্শক আসলে আমিও দেখলাম ভাবি তো অসুস্থর কারণে মানে দেখাশোনা করার কেউ নাই, যার কারণে ভাই ভালো ভালো ছাগলগুলো সেল করে দেবেন ইনশাল্লাহ। তবে দাম কেমন বলতেছে ভাই সে সম্পর্কে আমি একটু আইডিয়া দেবো। আচ্ছা ভাই, আপনার একটু মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01780603070।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ
ইমো হোয়াটসঅ্যাপ সব এটা।
আপনারা সরাসরি দেখে নেবেন। আর যদি আইসে নিয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠাতে পারবেন তো না ভাই?
ভাই এসে নেওয়াটা মানে বেটার। আমি
সবচেয়ে বেটার। আসলে আপনারা যদি পারেন তাহলে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিয়ে চলে যাবেন, এটা সবচেয়ে বেশি বেটার। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। তাহলে দর্শক ভিডিওটা শুরু করি। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। অন্ত ভাই, এটা আপনি তোতাপুরী জিবলা না ভাই?
জি ভাই, এটা জিব্বা।
জিবলা অবশ্যই একটু বাড়ায় আছে, তবে এটা বয়সটা কেমন আছে অন্ত ভাই?
এটার বয়স হলো আপনার 5 মাস হয়নি, 5 মাসে ধরে।
আচ্ছা ঘুরুক, ছেড়ে দেন ছেড়ে দেন, ঘুরুক, আমি দেখা দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটি। আসলে যারা নতুন ফার্ম শুরু করতে চান যে কোয়ালিটিফুল পাঠা নিব এবং সুন্দর পাঠা, ইয়াং, বয়স একটু কম, হ্যাঁ দেখেন এগুলো হলো বয়স কেবল শুরু হয়েছে, অনেক সুন্দর পাঠারা। দেখেন জিবলা বাড়ায় আছে। আচ্ছা অন্ত ভাই, বয়সটা কেমন যেন বললেন ভাই?
জি ভাই, এটা 5 মাস।
5 মাস না?
জি ভাই, হাইট এগুলো বাচ্চা মাল তো, এগুলোর হাইট
হাইটটা কেমন আসতে পারে আপনার? আচ্ছা এগুলো দেখেন আপনার হাইট, বাচ্চা কেবল তো আসলে কয় মাস গেছে বললেন?
এটা 5 মাস চলতেছে।
5 মাস না অন্ত ভাই? আসলে দেখেন দর্শক অনেক ছাগল আছে, আমি দেখাবো আপনাদেরকে। আচ্ছা অন্ত ভাই, এই ছাগলটা আপনি কেমন দাম বলতেছেন ভাই?
এই ছাগলটা আমি চাচ্ছি হলো 55,000। পাঠার বাচ্চা এটা, জিব্বা।
পাথর বাচ্চা, অনেক সুন্দর একটা ছাগল। দর্শক আপনারা ছাগলটা নিয়েন, কারণ দাম হিসাবে ছাগলের মান দেখেন আর কোয়ালিটি দেখেন। অন্ত ভাই, এখানে কি দামাদামের সুযোগ আছে ভাইয়া?
অল্প সামান্য আলোচনা করতে পারবে।
অল্প সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, অল্প সামান্য আলোচনার সুযোগ আছে।
তারপরেও আলোচনার সুযোগ আছে। এইটা হলো খামারি, উনি প্রান্তিক খামারি, ভাইয়ের কাছে সুস্থ সবল ছাগল। যারা খামার শুরু করতে চান শুরু করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা অন্ত ভাই, এটা কি জাতের? তোতা।
এটাও তোতাপুরী,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হাইটের একটা ছাগল ভাই, বড় ছাগল, হ্যাঁ বড় ছাগল মাশাআল্লাহ, সুন্দর।
অনেক বড়।
কয় দাঁত গেছে ভাই অন্ত ভাই?
এটা 8 দাঁত শেষ।
8 দাঁত শেষ না ভাই?
জি জি ভাই, 8 দাঁত শেষ।
আচ্ছা আচ্ছা, এর আগে কয়বার বাচ্চা করছিল?
এর আগে আমার কাছে দুইবার বাচ্চা দিচ্ছে।
দুবার বাচ্চা।
এটার বাচ্চা ওটা।
ও এটার বাচ্চা ওটা।
হ্যাঁ, এটার বাচ্চা এটা।
দর্শক মানে একবার গ্যারান্টি, এটার মা এই যে এটা, আচ্ছা অন্ত ভাই, ছাগলটা 8 দাঁত না ভাই?
জি ভাই। জি, 8 দাঁত শেষ।
আচ্ছা হাইটটা কেমন আছে অন্ত ভাই?
হাইট এটা কত মানে আইডিয়াতে আপনি 35 ধরি, 35 ধরি।
35 না ভাই? অনেক বড় ছাগল একটা। হ্যাঁ দেখেন দুধের পালান দুটো সুন্দর এবং ছাগলটা কালারফুল ছাগল, খুব সুন্দর ছাগল। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 50,000।
50,000 টাকা।
জি ভাই,
দর্শকের ছাগলটা আপনারা নিয়েন। ভাই আসলে একটু বাড়িয়ালি অসুস্থের কারণে সেল করে দিচ্ছে। এগুলো মনে হয় সব রানিং ছাগল। আচ্ছা অন্ত ভাই, এখানে আর কিছু সুযোগ আছে কি দামাদামির?
অল্প সামান্য আলোচনা করতে পারবে।
অল্প অল্প একটু আলোচনার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে আপনাদের কথা বলে। এইখানে একটা কোয়ালিটি খুব। আচ্ছা অন্ত ভাই
জি ভাই,
দেখেন দর্শক, এটার পাঁচ দেখেন, ছেড়ে দেন তো অন্তত এই দিক নিয়ে আসেন। হ্যাঁ এটার পাঁচ কিন্তু খুব ভালো। অন্ত ভাই একটু এই সাইডটা ধরেন তো। হ্যাঁ দেখেন অন্ত ভাই,
আমি নিচেও হাত দিইনি ভাই।
তাহলে মোটামুটি হ্যাঁ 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 বসেন, সুন্দর লাগতেছে ছাগলটা। আচ্ছা অন্ত ভাই, এটা আপনার কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত।
6 দাঁত না ভাই?
জি ভাই,
দর্শক দেখেন, যারা ভালো মানের ছাগল খুঁজেন, যে ভালো মানের ছাগল, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় দাঁত গেছে অন্ত ভাই?
এটা হলো 6 দাঁত। এটার বাচ্চা হলো এটা।
তো এইটার বাচ্চা এটা দেখেন, সব গ্যারান্টি মাল করলাম না আমি।
জি
এই দেখেন বাচ্চা চেহারা দেখেন, দেখেন দর্শক। অন্ত ভাই এটা হলো কয় দাঁত গেছে বললেন?
জি ভাই, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত না? হাইটটা কেমন আছে অন্ত ভাই?
জি, হাইট এটা আমি 33 34 33 ধরি, 32 33 32 33
33 ধরতেছেন না? আমি একটু ভালোভাবে দেখা দিই। ছাড়ে দেন ছাড়ে দেন ছাড়ে দেন, অনেক ধরলে ওরা সব তাল বাহানা শুরু করে। যাক দেখেন দর্শক, আমি সুন্দরভাবে দেখায় দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই দেখেন মুখের পাঁচটা এটার বেশি, একবারে বেলচা তোতা।
আনকমন।
আচ্ছা অন্ত ভাই, এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি হলো
কেমন চাচ্ছেন?
75,000 টাকা।
75,000।
জি,
দর্শক মাশাআল্লাহ কোয়ালিটির ছাগল, অনেকে হাই ভালো ভালো ব্র্যান্ডের ছাগল চান। আচ্ছা অন্তত এখানে একটা দামাদামি সুযোগ আছে?
অল্প সামান্য ভাই, আমি ওরকম ভাবে দাম চাচ্ছি না।
এখানে সুযোগ আছে,
নতুন খামারিরাও চালু করুক, আশা করি তার এগুলা ছাগল নিলে তার জন্য ভালো হবে আমি মনে করি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, রানিং ছাগল এগুলা কোনো আপনার সমস্যা নাই। এটার বাচ্চা এটা, প্রতিটা আমার বাচ্চা আলা ভাই।
হ্যাঁ আসলে মানে আপনি বলতেছেন যে কেউ যদি হ্যাঁ হ্যাঁ অন্ত ভাই খুব সুন্দর বাচ্চা।
এটা এই সাইডে দেখেন, এই আছে।
এটা ওর বাচ্চা না?
জি, এটা হলো 3 মাস পুরানি ভাই, পাঠার বাচ্চা।
এটা কত দিনের বাচ্চা? এটা কি মেয়ে না পাঠা? না পাঠা। ওই পাশটা ঘুরে দেখেন তো অন্ত ভাই।
এই
হ্যাঁ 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 ধরেন তো বাস, খুব সুন্দর একটা কোয়ালিটি। এটা 3 মাস বয়স না ভাই?
এটা 3 মাস পুরানি, 3 মাস পুরানি।
3 মাস এখনো পুরে নেই না?
দর্শক দেখেন কত সুন্দর বাচ্চাটা। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 40,000 টাকা।
40,000।
জি, অল্প সামান্য ভাই, এক দামে তো কোনো কিছু হয় না ভাই, অল্প সামান্য তার আলোচনা করতে পারবে।
এখানে কি আর দামাদামি সুযোগ আছে ভাই? এখানেও কিছু সুযোগ আছে। আচ্ছা, অল্প সুযোগ আছে না ভাই?
আমি তো ওরকম ভাবে দামও চাচ্ছি না যেন মানুষ আতঙ্কিত হয় দাম শুনে।
না না না, ঠিক আছে। আপনি যে এই ছাগলটার দাম চাইছেন 50,000 টাকা, দর্শক আমি আপনাদেরকে বলবো ছাগলটা নিয়েন, অনেক হাইটের ছাগল, এবং আপনারা আইসা দেখে নেবেন।
আর প্রত্যেকটা ছাগলই ভালো।
আমার কথা আপনাদের আমি বলতেছি সামনাসামনি আছি তো আমি, হয়তো আপনি মনে করবেন যে কি নাকি, তবে আইসা দেখে নিলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে। দেখেন এই পাঠাটা যদি ভালো লাগে তার সাথে কথা বলেন। আচ্ছা অন্ত ভাই, তাহলে এইটা আপনি দাম বলে দিলেন, বলেন 40, এখানে সুযোগ আছে।
এটা 40,000 টাকা ভাই, সুযোগ আছে আলোচনা।
আচ্ছা আসেন। আর এই ছাগলটা কি ছাগল দেখি, তোরা এখন যা
এটা ভাই নিয়তিততা।
নিয়মিত তো না ভাই?
জি, এটা বাচ্চা,
এক তো দেখি আপনি ওদিক সরে যান, আমি দেখাচ্ছি, ওই যা মনে হয় করুক।
এখনো বাচ্চা এটা।
দেখেন দর্শক, এটা বাচ্চা বলতেছেন, এত বড় ছাগল,
হ্যাঁ বাচ্চা। জি ভাই, দাঁতে নেই ভাই,
ও এখনো দাঁতেনি, মানে এখনো আপনার লিয়া হয় নাই,
দাঁত ভাঙেনি এবং কি বাচ্চা মাল। এটা 10 মাস বয়স, 9-10 মাস।
9-10 মাস না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার 22,000 টাকা পড়বে।
22,000। এখানে কি দামাদামি সুযোগ আছে ভাই?
জি, অল্প সামান্য।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন?
এটা হাইট অনেক ভাই, এটা হাইট 30-31 হতে পারে।
30-31 হতে পারে না? দর্শক ওই পাশ থেকে আসলে একটু রোদ আসে, ছাগলটা কিন্তু,
এটা ছাও অনেক বড় ভাই, ছাও এগুলো আমার প্রত্যেকটা ছাগলের ছাও বড়।
তাই না? আচ্ছা আচ্ছা, সেও ভালো আছে। একটু ভালোভাবে দেখা দিলে কি হবে, আপনারা জিনিসটা একটু অনুমান করতে পারবেন যে না ভাই ভালোভাবে দেখায়নি। যারা নিতে চায় না তারা কিন্তু চাইবে একটু ভালোভাবে দেখায় দিতে। হাইট কান টান সব ভালো আছে। এইখানে একটা ছাগল আছে অন্ত ভাই, এটা কি আপনি ওদিক ধরেন তো, এইখানে আরেকটা সুন্দর ছাগল আছে, ওইদিকে রাখেন আপনি।
জি ভাই,
মাশাআল্লাহ, একটা খুব সুন্দর ছাগল, চকলেট। এটার পাঁচ দেখেন অন্ত ভাই,
শর্ট ফেস, আমার প্রত্যেকটা ছাগলই ভাই শর্ট ফেসের মাল।
খুব সুন্দর ভাই ছাগলটা। এটা নিয়ে না ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মেয়ে
দর্শক যারা এই ধরনের ইয়াং ছাগল চান এটা অবশ্যই আপনারা নিয়েন ভাই।
বাচ্চা
এটা দাঁত টাত পরে না তোমার না, এই চলে গেল ভাই অন্ত ভাই।
না, বাচ্চা আমার।
আচ্ছা থাক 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 দেখি। মাশাআল্লাহ। অন্ত ভাই এটার হাইটটা কেমন আসতে পারে?
এটার বাচ্চা মাল তো ভাই, এটা ছোট হাইট, এটা কত 8 মাস, 7-8 মাস, 7-8 মাস হতে পারে।
এটা কয় মাসের বললেন? একটু টাইমে দেন তো অন্ত ভাই সামনের দিকে। 7 মাস, 7-8 মাস বয়স। আচ্ছা হ্যাঁ, এই জায়গাটা ধরে রাখেন বাস। অন্ত ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল আমি ছোট করে বলে দিচ্ছি 40,000 টাকা,
40,000 টাকা না? এখানে কি একটু আলোচনা শুন
অল্প সামান্য ভাই। আমি তো এমন কোনো দাম চাচ্ছি না যে দামে মানে যারা নতুন খামারিরা মানে বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে।
দর্শক, পাঁচটা দেখেন অনেক সুন্দর, পাঁচ ভালো, যদি ভালো লাগে। তারপরে ভাই আমাদের সুযোগ রাখলেন। দেখেন ছাগলগুলো আমি মোটামুটি আপনাদেরকে যেভাবে ভালোভাবে হয় দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি অনেক সুন্দর সুন্দর ছাগলগুলা। এই ছাগলটাও ভালো আছে, এটাও ভালো আছে, প্রত্যেকটা ছাগল সুন্দর। আচ্ছা অন্ত ভাই, আলহামদুলিল্লাহ উঠেন।
জি ভাই,
যাক আলহামদুলিল্লাহ অনেক ছাগলই আছে আপনার, সুন্দর সুন্দর ছাগল ভাই। তাহলে দর্শক যদি নেয় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে নাম্বারে,
জি ওই নাম্বারে যোগাযোগ করলে আশা করি ফোন দিবে, যদি কারো পছন্দ হয় এসে দেখে শুনে নিবে। আমি মনে করি দেখে শুনে নেওয়া ভালো, হ্যাঁ কাছাকাছি এসে দেখে নেওয়া ভালো।
অবশ্যই মানে কাছাকাছি আসলে দেখে নেওয়া ভালো। আচ্ছা ঠিক আছে অন্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।